এই প্রথম আমি বানালাম ধোসা। এমটিআর ধোসা মিক্স আমি কিনে এনেছিলাম। চাটনি আর তরকারি এই দুটো বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। চাটনিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম খানিকটা বাদাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েক টুকরো রসুন, দুটো শুকনো লঙ্কা, কিছুটা কারি পাতা, এক চামচে ছোলার ডাল, এক চামচে বিউলির ডাল, পরিমাণ মতো নুন মিষ্টি, তার সাথে চাট মশলা, আর নিয়েছিলাম বিট নুন। আর পেস্ট করবার সময় দিয়ে দিয়েছিলাম ঘরে থাকা একটু কোকোনাট পাউডার আর দু কুচি বরফ। পেস্ট বানানো হয়ে যাবার পর এই পেস্টে অ্যাড করতে হবে ফোড়ন। ফোড়নের জন্য আমি কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছিলাম কারি পাতা আর এক চামচে সর্ষে দানা। সুন্দর গন্ধ ওঠার পর ফোড়নটা আমি চাটনির মধ্যে ঢেলে দিলাম এবং এরপর চাটনিটা স্বাদে এবং গন্ধে দুর্দান্ত হয়েছিল। এরপর বানালাম আমি তরকারিটা। তরকারি বানানোর জন্য কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম কারি পাতা, সর্ষে দানা আর একটু শুকনো লঙ্কা। ভালো করে গন্ধ ওঠার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে চেড়ে মশলা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, তাকে কুচো করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। সেটা দেবার পর আলুগুলোকে যতটা সম্ভব ভেঙে ভেঙে দিলাম, কারণ যাতে তরকারিটা বেশ মাখো মাখো হয়। এরপর আমি 500 গ্রাম এমটিআর ধোসা মিক্স কিনে এনেছিলাম, পুরোটাই ব্যবহার করেছি। 500 গ্রাম ধোসা মিক্সে আমি 200 গ্রামের মতন টক দই অ্যাড করলাম। এরপর সামান্য সামান্য জল দিয়ে সুন্দর একটা ব্যাটার বানাতে হবে, যে ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। ভালো করে যতটা সম্ভব, যতক্ষণ সম্ভব এটাকে ভালো করে ফেটিয়ে নেবার পর আধ ঘন্টার মতন রেখে দিতে হবে। আবারও যখন এটা করব বলে ঠিক করলাম, তখন কিন্তু আরও একবার ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ননস্টিক তাওয়াতে সামান্য একটু তেল বুলিয়ে নিয়ে জল ছড়া দিয়ে ভালো করে মুছে নিয়ে আমি মিডিয়াম আঁচে ধোসাগুলোকে তৈরি করলাম। একটু সময় নিয়ে ধোসাগুলো তৈরি করলে ভালোই খেতে হয়। তারপর আমি ধোসাগুলোর ওপর দোকানের মতো দিয়ে দিলাম তৈরি করে রাখা তরকারি। তো স্বাদে, গন্ধে এবং সুন্দর হয়েছিল এবং দোকানের চেয়ে কিছু কম নয়। তো ধোসা খাচ্ছি এটাই মনে হবে। এমটিআর ধোসা মিক্স আমার নিজের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। টাটা।